আমার ছেলের মুখের হাসিটা যেন সবসময় থাকে, ওর আশা ভরসা স্বপ্নগুলা যেন পূরণ করে দিয়ে মরতে পারি। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আমি কাজ কাম বরাবর গুছিয়ে করতে ভালোবাসি, তাই আজকেরই এই তো সব কিছু গুছিয়ে নিয়ে ক্যামেরার সামনে চলে আসলাম। এখানে কই মাছের ভিতরে একটু হলুদ মরিচ একটু লবণ দিয়ে এই তো মাখিয়ে নিলাম। তারপরে চুলায় একটা কড়াই বসাই দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে এখানে এই তো কই মাছগুলা দিয়ে আমি হালকা করে এপিট ওপিট ভেজে তারপরে এই তো এখন আমি উঠিয়ে নিব। ভাজা হয়ে গিয়েছে। কই মাছ খেতে কে কে ভালোবাসেন? আমার কাছে কিন্তু কই মাছের তরকারি অনেক ভালো লাগে। তারপরে তো ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু রসুন বাটা, একটু জিরা বাটা পানির সাথে মিশিয়ে এই তো আমি মশলাটা একটু কষাই নিলাম। তারপরে এখানে সিম আর টমেটো একসাথে দিয়ে দিলাম যাতে তরকারিটা মাখা মাখা হয়। আর এখন শীতের দিন টমেটো না দিলে কি হয়? তারপরে তো কষাই পরিমাণ মতন পানি দিয়ে পানিতে বলক আসার পরে মাছগুলা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এই যে কিছু ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করি, এই তো এখন আমি নামিয়ে নিলাম। তারপরে আরেকটা কড়াই বসাই দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে ওইটার ভিতরে চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ আর একটু রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি শুকনা মরিচ ব্যবহার করি নাই, কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কারণ আমি এখানে শাক রান্না করব। কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এই তো পালং শাকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এই তো রান্না করে নেওয়ার পরে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো আজকে দুপুরের খাবার ছিল আমাদের এগুলা। আর এখন হলো বিকেল, চিকেন পকোড়া করব। মুরগির বুকের মাংস, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু গরম মশলার গুঁড়া, একটু সয়া সস দিয়ে আমি হাতে মাখিয়ে ম্যারিনেট করি কিছুক্ষণের জন্য রেখে দিব। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এই চিকেন পকোড়াটা করি। আর এই চিকেন পকোড়াটা খাইতে কিন্তু অনেক মজা হয়, অন্য কিছুই আর আমি এখানে দেই না। আর চিকেন পকোড়া খেতে আমার ছেলে মেয়ে দুইজনে ভীষণই পছন্দ করে। আর এখানে কিন্তু আমি সবগুলা দেই নেই, অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। আমার মামুনি যখন স্কুল থেকে আসবে তাকে দিব। আর ওর স্কুল থেকে আসতে আজকে একটু লেট হবে, কারণ ওর প্রাইভেট আছে, তাই আগে তো গরম গরম ভেজে নিয়ে যাচ্ছি আমার ছেলের জন্য। আর এখানে তো আমি রেডি করে নিচ্ছি একটু সস দিয়ে, আর সাথে নিয়েছি একটু কই মাছের তরকারি। এই তো নিয়ে আমি কিন্তু একদম রেডি টেডি হয়ে গেলাম। আর এখানে এই তো ওর খাবার কিন্তু নিয়ে নিয়েছি এই যে। আর চলেন এখন মাদ্রাসায় যাই। এই যে আসলাম, আর তার মুখের হাসিটা দেখেন। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। ছেলেকে নিয়ে একটু এই তো পাশে আসছিলাম হাঁটতে। আর এই যে দেখেন এখানে কি সুন্দর লাউ ধরে রয়েছে, এই জানলা ভরে কিন্তু এই সাইড দিয়ে এই সাইড দিয়ে সব জায়গাতে লাউ হবে। আর আমার ছেলে বলতেছিল, আম্মু আমরা এইভাবে কবে গাছ লাগাবো, আর এইভাবে লাউ হবে কবে, আর আমি লাউগুলা কাটবো কবে।
আর ওর কথা শুনি আমার যে কি খারাপ লাগতেছিল। আমি বলছিলাম আল্লাহর কাছে বলো ঠিকই একদিন হয়ে যাবে, আমার ছেলের আশাটা যেন আমি পূরণ করে দিয়ে মরতে পারি। এই তো তাকে মাদ্রাসায় রেখে এখন বাসায় আসার পরে যে মেয়েকে দিলাম। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।